ভাই, তোরা কি ছেলেদের বাঁচতে দিবি না? এই প্রতিজ্ঞা করে নিয়েছিস?
খতম।
রিজু বিশ্বাসের পর এখন ট্রেন্ডিংয়ে চলছে, সব এসএস তুলে ছেড়ে দিচ্ছে। হ্যাঁ, এসএস, নতুন ট্রেন্ড এসএস, স্ক্রিনশট। 4-5 বছর আগে কোন ছেলে, কোন কাকু, কোন দাদু কোন মেয়েকে মেসেজ করেছে সেগুলো এখন ভাইরাল করছে। কি ব্যাপারটা কি বুঝতে পারছি না। ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় অর্ধনগ্ন হয়ে ছবি ছাড়া মেয়েটাও আজকে নাকি শ্লীলতাহানির শিকার হচ্ছে।
अबे साले।
তার মেসেঞ্জারে নাকি সবাই ঢুকে তাকে দেখতে সুন্দর, তাকে বিয়ে করতে চায়, সে তার বউ, এরকম নাকি কাকু জেঠু দাদু সবার মেসেজ পাচ্ছে।
मैं गाली नहीं दे सकता। फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसी गाली दूं, ऐसे ऐसे गाली दूं ना, जिंदगी भर याद रखेंगे बड़े भाई।
4-5 বছর আগে পর্যন্ত যে সমস্ত ছেলেদের মেসেজ তার ভালো লাগতো, 5-6 বছর পরে এসে তাদেরকে ভাইরাল করার চেষ্টা করছে। মানে অ্যাকচুয়ালি মুখোশ করার নামে নিজে ভাইরাল হওয়ার চেষ্টা করছে। 4-5 বছর আগে যখন মেসেজগুলো তখন খুব ভালো লাগতো, আমার তারিফ করছে, আর এখন তারাই খারাপ হয়ে গেছে। হ্যাঁ, ডিস্টার্ব হচ্ছে, অসুবিধা কিছু নেই। যারা সত্যিই ভালো তা বারণ করেছে, তা সত্ত্বেও ডিস্টার্ব করছে, তার স্ক্রিনশট শেয়ার করে ভাইরাল করুক, মুখোশ খুলুক, কোনো অসুবিধা নেই। তুমি মারা ল্যাংটো হয়ে ছবি ছাড়বে, তোমার আবার কিসের শ্লীলতাহানি? চ্যাংড়াপনা হচ্ছে, ভাইরাল হওয়ার শখ। আগে নিজের ক্যারেক্টারটা ঠিক কর, তারপরে অন্যজনের ক্যারেক্টার নিয়ে কথা বলবি। শালা কোনো একটা ট্রেন্ড এলো বলে মানে কাপড় তুলে সব ছুটে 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 ছুটতে শুরু করে দিল ট্রেন্ডে গা ভাসাতে।